একজন পুরুষ মানুষের জীবনে সবচেয়ে সুখের সময় বিয়ের পর যখন তার পরিবারে সে উপার্জন করতে পারে, দিতে পারে। যখন সে দিতে ব্যর্থ, তখন সে সবার কাছে অন্যরকম। প্রায় অনেকটাই বাস্তব এই কথাটা। তুমি যতদিন দিতে পারবে ততদিন তুমি ভালো। হোক বাবা, হোক মা, হোক স্ত্রী, হোক সন্তান। একটা পুরুষ যখন সবাইকে দিতে পারে, টাকা পয়সা, সুখ সমৃদ্ধ, দায়িত্ব পালন করতে পারে, তখন সে যেমন নিজেও সন্তুষ্ট হয়, তেমনি সবাই সন্তুষ্ট। টাকাই সকল সুখের মূল। টাকা আছে তো সব আছে। তুমি যতদিন দিয়ে যেতে পারবে ততদিন তুমি সেরা। তুমি বাবার কাছে রাজপুত্র, মায়ের কাছে রাজপুত্র, বউয়ের কাছে প্রিয় স্বামী, সন্তানের কাছে প্রিয় বাবা। বাবা আমার এইটা চাই, তখন সন্তানকে তোমার সেটা দিতেই হবে। আর সেটার মধ্যেও একটা অন্যরকম ভালোবাসা। বাবারা তার নিজের চেয়েও বেশি ভালোবাসে তার সন্তানকে। সন্তানকে যখন সে দিতে পারে তখন তার মনটাও খুশিতে ভরে ওঠে। স্ত্রী বিয়ের পর ভরণ পোষণ সব কিছু তো স্বামীই নেয়। যখন সে দিতে পারে তখন স্ত্রীও ভীষণ খুশি। বাবা মা ছোটোর থেকে তিল তিল করে বড় করেছি, বৃদ্ধ বয়সে তো আমার ছেলেই আমাকে দেখবে, বিষয়টা এমন না। তখন বাবা মায়েরও একটা স্বপ্ন থাকে, চাহিদা থাকে তার সন্তানের প্রতি। সন্তান আমাদেরকে দিবে, খোকা এই জিনিসটা আমাকে এনে দিস তো, আমার ওষুধগুলো শেষ, আমার ওষুধগুলো লাগবে। এই যে এক এক সময় এক একটা চাওয়া পাওয়া আবদার, পরিবার, সংসার যাই হোক, সন্তান, বাবা মা, তাদের চাহিদা পূরণ করতে পারলেই একজন পুরুষের জীবনে সবচেয়ে আনন্দের মুহূর্ত, সার্থকতা। কোনো একটা অনুষ্ঠান নিমন্ত্রণ আসলো, সেখানে যেতে হলেও বেশ পকেট খরচ করতে হবে।
কিন্তু কখনো যদি জীবনে কোনো কারণে অন্ধকার নেমে আসে, কোনো কারণেই উপার্জন করতে না পারলে একজন পুরুষের কাছে সেই সময়টা মনে হয় সবচেয়ে বেশি অসহায়ত্বের। চাইলেও সবার শখ আহ্লাদ ইচ্ছা পূরণ করা যায় না। পকেটে টাকা না থাকলে মনটাও ভালো থাকে না, তখন ভালো জিনিসটাও আর ভালো লাগে না। কোনো কারণে যদি কোনো সময় সেই পুরুষ মানুষ উপার্জন করতে না পারে বা পরিবারের চাহিদাগুলো পূরণ করতে না পারে, তখন সেই সময়টাই সেই পুরুষটার কাছে সবচেয়ে কষ্টের সময়, অসহায়ত্বের সময়। কারণ সে চাইলেও পারছে না, হয়তো পরিস্থিতি বা কোনো কারণে সে ব্যর্থ হয়েছে, সে পারছে না। আসলে এই মুহূর্তটা একজন পুরুষ মানুষের জীবনে সবচেয়ে কষ্টের মুহূর্ত।